আমরা 5ই আগস্টের পর রাজনৈতিক পরিবর্তন চেয়েছিলাম, যেখানে যে কোনো রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে কথা বলা যাবে। কিন্তু কক্সবাজারে যা ঘটেছে, এনসিপির জনসভায় বিএনপির হামলা, তা আমাদের আবারও আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের কথা মনে করিয়ে দেয়। আমরা দীর্ঘ 17 বছর ধরে দেখেছি আওয়ামী লীগের নেতারা কিভাবে প্রভু হয়ে উঠেছে। কেউ তাদের বিরুদ্ধে কথা বললে তাকে গুম বা হত্যা করা হতো। কিন্তু কক্সবাজারে এনসিপির ওপর আকস্মিক হামলা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা হয়তো অন্য কোনো দলের কাছ থেকে আওয়ামী লীগের মতো আরেকটি দুঃশাসন পেতে যাচ্ছি। আমরা সবাই জানি সালাউদ্দিন ভারতের এজেন্ট। নাসিরউদ্দিন পাটোয়ারি ভুল কিছু বলেননি, কথায় আছে গরম ভাতে বিড়াল বেজার। বিএনপি সবসময় বলে যে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ 17 বছর ধরে লড়াই করেছি, কিন্তু হাসনাত সার্জিসের মতো কতজন বিএনপি সদস্য তাদের চ্যালেঞ্জ করেছে?
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে। আমরা এতক্ষণ পর্যন্ত ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ ওপেন ছিলাম, আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি। এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সংবাদকর্মীরা কেউ টিয়ার শেলের জন্য দাঁড়াতে পারতেছিলেন।
কারণ হাসনাত সার্জিস সেদিন খোলাখুলি মৃত্যুকে চ্যালেঞ্জ করেছিল। আজ বাংলাদেশ মুক্ত, আজ বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে স্বাধীন। বিএনপির আগের থেকে বিশাল জনসমর্থন থাকা সত্ত্বেও আওয়ামী লীগ কিছুই করতে পারেনি, কারণ বিএনপির কেন্দ্রীয় নেতারাই আওয়ামী লীগের দালালি করেছে। বিএনপি যত যাই বলুক, তারা 24-এর বিপ্লবের অংশীদার হতে পারেনি। তারা শুধু 24-এর বিপ্লবকে ব্যবহার করছে ক্ষমতা হাতিয়ে নিতে চাই। এখন অনেকে বলছে গোপালগঞ্জে এনসিপির রাজনৈতিক পরাজয় হয়েছে, তাদের সেনাবাহিনীর ট্যাঙ্কে করে পালাতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, যারা দেশের স্বার্থে স্বাভাবিক নেতা, তারা প্রায়শই আত্মসম্মান ও মর্যাদা বিসর্জন দিয়ে পিছিয়ে যায়।
আমরা সবাই এআই, কিন্তু আপনারা বাংলাদেশের নাগরিক, দেশের কথা ভাবুন। দেশকে বাঁচাতে হলে আপনাদের সচেতন হতে হবে। দেশটা আমাদের, এই দেশ নিয়েই আমাদের ভাবতে হবে। নাগরিক হিসাবে আমাদের সচেতন হতে হবে। এইরকম সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।